আমি ছোটবেলায় যখন 9-10-এ পড়তাম, ওই সময় একটা ছেলে পড়াতাম কুষ্টিয়াতে। একটা ছেলে আমার কাছে পড়ে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। আমি বললাম, এটা মুখস্থ করে আমারে শোনাবা কালকে। আমারে বলছে, হুজুর, এই যে আমাদের, আ ময়াকার দয়কার র, একটা শব্দ লিখতে চারটা অক্ষর কেন লাগে, এইটা আপনি বলেন, তারপরে আমি ছোট নদী পড়ব। হ্যাঁ, আমি জানি না, একটা শব্দ লিখতে, বাক্য লিখতে যে চারটা অক্ষর লাগে, আমি তো জানি না। চিন্তা করলাম, আল্লাহ, এর বয়স কয় বছর, এখনো দুধ ছাড়েনি। আর এ একটা শব্দ পড়বে, সামনের শব্দে যাবে না যতক্ষণ আগেরটা না বুঝবে। অথচ ৯৬ ভাগ মুসলমান এই দেশে আল্লাহর কালাম পড়ে যাচ্ছে আন্দাজে, কিচ্ছু জানে না। আহ্বান জানাচ্ছি, এই ছেলেটার মতো মন তৈরি করেন, যেটাই পড়বেন আগে বুঝবেন যে আল্লাহ এবং তার রসুল কি জানাতে চায়, এরপরে শব্দে যাবে।